ময়মনসিংহের সড়ক দুর্ঘটনায় মায়ের মৃত্যুর পর শিশুর গগনবিদারী চিৎকারের ছবি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মৃত মায়ের বুক আঁকড়ে ধরে শিশুর কান্না কাঁদিয়েছে হাসপাতালের সবাইকে। ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় মারা যায় শিশুটির মা। প্রথমে পরিচয় পাওয়া যাচ্ছিল না শিশুটির, পাওয়া যাচ্ছিল না কোনো স্বজনকেও, পরে পরিচয় মিলেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মুবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চোখের পানি আর বুকের ব্যথা ধরে রাখা যাচ্ছে না কোনোভাবেই। ভিডিওটি দেখার পরে চোখের পানি আর বুকের ব্যথা ধরে রাখতে পারছি না। মা যখন পৃথিবী থেকে চলে যায়, যে মা হারিয়েছে সে বোঝে মা হারা যন্ত্রণা কত কঠিন। যে বাবাকে হারিয়েছে সে বোঝে বাবা হারা যন্ত্রণা কত কঠিন। যে সন্তান হারিয়েছে সে বোঝে যে দুনিয়াতে বেঁচে থাকার পর, সন্তানকে হারানোর পর দুনিয়াতে বেঁচে থাকা কত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মা বাবাকে নেক হায়াত দান করেন এবং মা বাবার আগে যেন সন্তানকে দুনিয়া থেকে বিদায় নিতে না হয়, আর সেই কঠিন মুহূর্ত যেন মা বাবা না দেখে। দেখুন, একজন বাচ্চা, তার মা মারা গিয়েছে, বাচ্চাটা খুবই ছোট্ট, তার মা মারা গিয়েছে, কিন্তু অঝরে অঝরে কান্না করছেন মায়ের জন্য। এই দৃশ্য দেখার পরে আপনারা কেউ হয়তো চোখের পানি ধরে রাখতে পারবেন না। একজন অবুঝ শিশু তার মায়ের বিদায়ের সময় তার মায়ের বিদায়ের সময় কিভাবে কান্না করছে, এটা আসলে খুব দিল থেকে যারা অনুভব করতে পারবেন, যারা মন থেকে বিষয়টা অনুভব করবেন বা বিষয়টা দেখবেন, তারা হয়তো কেউ আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। এজন্য সড়ক দুর্ঘটনা এবং বিভিন্ন চলাচল পথে নিজেকে সেফভাবে রাখুন এবং নিজেকে নিরাপদে রাখুন। আপনাকে বেঁচে থাকতে হবে আপনার সন্তানের জন্য, আপনাকে বেঁচে থাকতে হবে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এই চিন্তা করে হলেও আপনাকে সতর্ক হতে হবে। আসলে আজকের ভিডিওটি খুব কষ্ট, খুব হৃদয় বিদারক ভিডিও। আপনাদের মাঝ থেকে এখনই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।